হ্যালো ছোট্ট বন্ধুরা, চলো আজকে আমরা বাংলা শতকিয়া পড়ব, মানে একে চন্দ্র দুই এ পক্ষ। তাহলে চলো শুরু করি। এক, একে চন্দ্র, দুই এ পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক। 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 0 20, 2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 3 0 30। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকে 1 থেকে 30 পর্যন্ত পড়া হলো, পরের দিন বাকিটা পড়া হবে। তাহলে পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।